যে একটা মেয়ে, আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম। আমি শায়েস্তাগঞ্জ থেকে উঠছি, ঠিক আছে? শায়েস্তাগঞ্জ থেকে আমার একটা বোনের হাজব্যান্ড ছিল, তো উনি আমাকে শায়েস্তাগঞ্জ থেকে উঠাই দেয়। চট্টগ্রামের উদ্দেশ্যে আমি বটতলী নামবো, এখানে আমার আত্মীয় আছে, ওখানে আমি যাব। তো উঠাই দেওয়ার পরে আমি তো টিকিট পাই নাই। বসার পর ওই মেয়েটাও ছিল আমার পাশে বসা, ওই মেয়েটাও বসে ছিল, আরও ছিল লোকজন, আরও ছিল। তো ওনারা যে যার মতো করে চলে যায় আর। তারপর দেখলাম যে মেয়েটার সাথে ওরা মানে কথা বলতেছে, মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। তো আমি বারবার ছেলেটাকে বলছি যে আপনারা এগুলো করতেছেন কেন বলছি। বলার পরে যখন আমি দেখতেছি জিনিসটা, আমি ওদেরকে বারবার বলতেছি, জানাচ্ছি যে এগুলো ভালো করতেছেন না, একটা মেয়ের সাথে এরকম করতেছেন। তখন ছেলেগুলো মানে উঠে যায়, উঠে যাওয়ার পরে আবার আসে। তো এগুলো দেখে আমি কি করছি, সিট চেঞ্জ করছি, চেঞ্জ করে আমি অন্য পাশে চলে আসছি। আর যে লোকগুলো ছিল ওনারা যে যার মতো করে চলে যায়, মানে নেমে যায় স্টেশনে। আর লাকসামের পরে এসে এই অবস্থা আর, মানে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি যে এই মেয়েটার সাথে ওরা ছিল। ঘটনা ঘটার পরে যখন আমি জানাইছি, মানে ট্রেনে আরও যাত্রী ছিল, আমি এটা দেখার পর আমার অনেক খারাপ লাগছে যে একটা মেয়ে, আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম। তো ভাইয়া আমি তখন দেখতে দরজা লাগানো, দুই পাশে দুইটা দরজা, আর ওদেরকে তো বের করে দেওয়া হয়েছে। তো ভাইয়া আমি এটা সহ্য করতে পারি না, আমি এটা মেনে নিতে পারি নাই, বুঝছেন? মানে আমি যতক্ষণ ঘুমেছিলাম ওই ঘুমের চান্সটা ওরা নিছে। চেঁচামেচি শুনছি, চেঁচামেচি শুনে আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে তারপর যখন দেখছি, ভাই দেখবো কি আর অবস্থা, এটা তো মানে বলতেও পারতেছি না, আর বলতেও হয়। ঘটনাটা ঘটানো হয়েছে এই 5টার,
5:30।
5টা, তখন সকাল হয়ে গেছে অলরেডি, ফজরের আজান দিয়ে দিছে, ফজরের আজান তখন দিয়ে দিছে, ঘটনা অলরেডি হয়ে গেছে।
কয়জন ওরা, কয়জন ছিল?
ওরা তো প্রথমে তিনজন ছিল না, তিনজন, তারপর ও লাস্টে একজন ঘুমিয়েছিল, তারপর ওনাকেও দেখছি।
চারজন।
ওনাকেও দেখছি। তো উনি মনে হয়, উনি লাস্টে জোর জবরদস্তি করছে, মেয়েটা বলছে যে 4 নাম্বার উনি ছিল, আজকে এখন যাকে গ্রেফতার করা হয়েছে ওই 4 নাম্বার, ও লাস্ট, ও লাস্ট। তো আমরা যখন এই পুলিশ যখন জানে, আমরা যখন জানাই, তখন ওই তিনজনকে আমরা, আমাদের সাথে ওই তিনজনকে আনা হয়েছে। তারপর মেয়েটাকেও আনছি, মেয়েটাকেও বলছে, অভিযোগ দিছে, আমিও।